বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর। বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে জানি না, আমার মনটা খুবই খারাপ। আমি নিজেও জানি না আমার মনটা কেন খারাপ, তবে আমার মনটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছে একটা মানুষের কথা ভাবতে ভাবতে। সে মানুষটাকে আমি খুব ভালোবাসি, খুব সম্মান করি তাকে। সে যেখানে থাকুক, ভালো থাকুক, এই দোয়াই করি। সে সুস্থ থাকুক। যখন আমার কথা মনে পড়বে, সে চলে আসুক, আমি তার জন্য অপেক্ষা করব।